দেখো বন্ধুরা, এখন যাচ্ছি ইভিনিং ওয়াকে,
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো।
এসে পরে যাবো একটা জায়গা।
আমরা বেশ ভালো আছি। আর দেখো বিকেলবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি ইভিনিং ওয়াকে।
চলো একটু ইভিনিং ওয়াক করে নিই। এমনি তো মনে হয় বিকেলে সন্ধ্যেবেলা লাগে।
আর সন্ধেবেলায় যাবো একটা জায়গা। জায়গা বলতে একটু হাতে Tatoo করব, অনেক দিনের শখ।
চলো পরে দেখা যাবে বিকেলে কোথায় যাচ্ছি, এই সন্ধ্যে সরি সন্ধ্যাবেলা কোথায় যাচ্ছি পরে
তোমার দাদাভাই কিছুতে রাজি হচ্ছিলো না, যাই হোক কোনো রকম আমি রাজি করিয়েছি, সে একটু যাব। আর বান্ধবী এসে আমার দাঁড়িয়ে আছে। সন্ধ্যের দিকে যাব দোকানটাতে, কেননা এখন খুলেনি দোকানটা। দেখছো কেমন রোদ, এখন প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজছে, তবু রোদে ঝলসানো যায়নি। আর গরমকালে একটু বাইরে বেরোলেও ভালো লাগে। আমরা যে হোক প্রায় দিনই প্রতিদিনই বলতে গেলে বেরোই। আর বান্ধবী চলে এসছে। আর এইখানে আমাদের সামনে একটা পার্ক আছে, দেখো পার্কটা কত ভিড় হয়েছে গরমের দিনে। আর এই যে এক বান্ধবী চলে এসছে। আর ওইখানে আমাদের একটা গ্রাউন্ড আছে, সবাই একসঙ্গে বসি। আর দেখো সন্ধ্যেবেলায় চলে এসেছি দোকানে। এর আগেও একদিন এসেছিলাম, তো বাজার করতে এসেছিলাম, তখন ছেলেকে নিয়ে এসেছিলাম। তো অনেকটা দেরি হয়ে গেছিলো বলে সেদিন আমার করানো হয়নি। আজ তোমাদের দাদাভাইকে সঙ্গে নিয়ে এসেছি। ওর প্রথমে রাজি হচ্ছিলো না কিছুতেই করানোর জন্য, তো যাই হোক কোনো ক্রমে ওকে রাজি করিয়েছি। আর দেখো এখানে Tatoo করতেও বসে গেছি। যাই হোক বসে গেছি Tatoo করতে। আমি আমার পছন্দের একটা বের করেছি, পদ্ম ফুলের মধ্যে দিয়েই করছি। আর কি বলতো, দাদা কম্পিউটার থেকে বের করলো। আর এই সমস্ত হাইজেনিক প্রসেসেই হচ্ছে। অনেকে বলছিল লাগবে করেছে, লাগবে বলতে সেরকম কিছু লাগেনি, একটু জাস্ট বলে না পিঁপড়ে কামড়ালে যেটুকু লাগে ওইটুকুই লাগছিলো। বেশ একটা নতুন অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করছি, বেশ ভালো লাগছে। অনেক দিনের শখও ছিল আমার করানো, তো দাদাভাইকে কোনো ক্রমে রাজি করালাম। তো তখন যখন ছুঁচগুলো লাগাচ্ছিলো তখন একটু ভয়ও লাগছিলো। আর আমাকে দাদা বলছিল কি, আপনি যদি হাতটা এমনি করে রাখেন তাহলে আপনার দেখাবে না, তো সেটা বুঝিয়ে দিচ্ছিলো যে কোনখানটাতে লাগালে দেখতে ভালো লাগবে। তো যাই হোক ভালোই লাগছিলো।
আর দেখো ফাইনালি আমার হয়ে গেছে শেষের দিকে একদম। দেখো কেমন লাগছে, প্লিজ তোমরা জানিও কেমন লাগছে, কেমন হয়েছে, কমেন্ট করো। আজ তাহলে এই পর্যন্ত ভিডিওটা, টাটা।